আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ ও পাকিস্তানকে ঘিরে একটি গুঞ্জন উঠেছে। দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির প্রতিযোগিতায় নতুন মাত্রা যোগ করতে চীন পাকিস্তান যৌথভাবে নির্মিত যুদ্ধবিমান জেএফ থার্টিন থান্ডার এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। পাকিস্তান এই যুদ্ধবিমান বিভিন্ন দেশকে রপ্তানি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর তাতে বাংলাদেশের নামও উঠে আসছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সামরিক খাতের আধুনিকায়ন উদ্যোগের কারণ নতুন যুদ্ধবিমান সংগ্রহের গুঞ্জন শোনা যাচ্ছে। জেএফ থার্টিন যুদ্ধ বিমানটি অত্যাধুনিক প্রযুক্তি সম্পূর্ণ একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট। এটি তুলনামূলক কম খরচে তৈরি এবং পরিচালনা করা যায়, যা উন্নয়নশীল দেশগুলোর জন্য আকর্ষণীয় একটি পছন্দ হতে পারে। এছাড়াও এতে রয়েছে উন্নত মানের রাডার সিস্টেম, দ্রুত গতি তোলার সক্ষমতা এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বহনের সুবিধা। এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনে কার্যকারী এই যুদ্ধ বিমানটি যুদ্ধক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে। তবে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে এখনও কোনো বিবৃতি দেয় নাই। পরবর্তী updatenews পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।